হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা স্কিপ না করো, পুরো ব্লগটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই ব্লগটা ছিল তোমার পয়লা বৈশাখের পরের দিন, মানে 2রা এপ্রিল, সরি 2রা এপ্রিল বলতে ভুল হয়ে গেছে, 2রা বৈশাখ। হ্যাঁ, তাই পয়লা বৈশাখ মঙ্গলবার পড়েছিল, তাই আমি তো ননভেজ খাই না, সেই জন্য আমার বান্ধবীরও ওর অফিসে ছুটি পাইনি, সেই জন্য আমরা গেছিলাম 2রা বৈশাখ। তাই এটা ছিল স্টেশন রোডে, বালিহাটা পান্ডুয়া স্টেশন রোডে বালিহাটা যেখানে পড়ে তার অপোজিটেই একটা আপনজন লজ আছে, তার অপোজিটেই একটা দোতলা বাড়ির উপরে একটা ক্যাফে ওপেনিং হয়েছে, হয়ে গেছে তাও 1.5-2 বছর মতন। আজকে আমরা ফার্স্ট গেছি। আর দেখো তোমাদের রিভিউটা দেখিয়ে দিলাম কেমন কি বৃত্তান্ত সবই বলে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বাড়ি থেকে আসার সময় কোনো এমন ভিডিও ক্লিপ নিইনি, একবারে টোটো থেকে নেমে যখন লজের মানে সরি ক্যাফের মধ্যে ঢুকছি তখনই ভিডিওটা স্টার্টিং করেছি। তাই খুব সুন্দর একদম ফাঁকা খোলামেলা জায়গা, গরমের জন্য বেস্ট, একদম শান্তি নিরাপত্তার মতন, ভালো লেগেছে আমার খুবই। তাই এখানে খাওয়া দাওয়া খুব ভালো। এখানে সব প্রথমে আমরা স্যান্ডউইচ অর্ডার করেছি, চিকেন স্যান্ডউইচ, তারপর একটু ভিডিও ফিডিও নিয়ে নিলাম। আর তারপরে দেখিয়ে নাও খুব সুন্দর শর্টস ভিডিও বানাচ্ছিলাম। তারপরে চলে এলাম, এবার চিকেন স্যান্ডউইচ খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা অর্ডার করেছিলাম মিক্স চাউমিন, খুবই সুন্দর ছিল, ডিম, চিংড়ি মাছ, চিকেন আরও সুন্দর দিয়েছিলো। আর তারপরে একটা চিকেনের আইটেম অর্ডার করেছিলাম। তাই তিন বান্ধবী মিলে গল্প আড্ডা করছি আর জমিয়ে গল্প করছি। তোমরা আমার ভিডিওর অনেকেই দেখেছো আমার এই দুই বান্ধবীকে, আর নতুন করে চেনাতে হবে না, তাও আরেকবার বলে দিলাম। এক ছিল টুইঙ্কেল আর তারপরে মাম্মাম। হ্যাঁ, তাই তিনজনে মিলে গল্প করলাম, আড্ডা দিলাম। আমরা এর আগেও অনেকবার অনেক ক্যাফেই গেছি, এই ক্যাফে নতুন এসেছি। তাই খাওয়া দাওয়া করলাম, গল্প করছি, আড্ডা দিচ্ছি, ফটো নিয়েছি, খুবই এনজয় করলাম, খুব সুন্দর লাগলো। ডেকোরেশনটা ভেতরে খুবই সুন্দর, অসাধারণ। আর যে সার্ভ করছে সে হলো আমাদের একটি পাড়ারই দাদা, এই সরি পাড়ার একটা ভাই। আমার তো খুবই ভালো লেগেছে এখানে খাওয়া দাওয়াটা। তোমাদের কারা কারা এই স্মোকিং এরিয়ায় খেতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আর কারা কারা এই রেস্টুরেন্টে এসছো অবশ্যই কিন্তু বলো কিন্তু। তাই বলেছিলাম ভিডিও শেষেই আমরা ফটো ক্লিপ নিয়েছি, দেখে নাও ফটো ক্লিপগুলো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমরা তো খুবই মজা করলাম। ভালো লাগলে আমার ভিডিওটা, তোমরা যদি কেউ নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি লাইক করো, হ্যাঁ, আর বেশি বেশি কমেন্ট করো। যত আমার ভিউজ যায় তত পরিমাণ লাইক আর আমার কমেন্ট আসে না, তাই তোমরা একটু বেশি বেশি কমেন্ট করো যাতে নেক্সট ভিডিওতে তোমাদের নামটা নিতে পারি। এই দেখো এই চিকেনের নতুন আইটেমটা খুবই ভালো লেগেছিলো খেতে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই ট্রাই করো, কিন্তু নামটা কি সেটা আমার মনে পড়ছে না, কিন্তু খুবই ভালো লেগেছিলো খেতে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে প্রথমেই জানানো উচিত ছিল, তাই লাস্টে জানিয়ে দিলাম শুভ নববর্ষ। আর টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। সাবস্ক্রাইবটা করে দিও।